বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম হলো শাইয়ান। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক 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 লাব্বাইক।
বিশ্ববাসীকে জানিয়ে দেয়, মাজারের সামনে নারী পুরুষের নাচানাচি, জিকিরের নাম দিয়ে আল্লাহ শব্দের বিকৃতি এবং আমাদের দোষ ত্রুটি, এগুলো সুন্নিয়ত নয়। আল্লাহ এবং রসুলের দেওয়া বিধানের নাম সুন্নিয়ত। সিদ্দিক আকবরের সামনে ভণ্ড আসলো, মুনকারিন যাকাত, তাদেরকে ভণ্ড বলা হয়। এই ভণ্ডরা যখন আসলো, সিদ্দিক গরম হয়ে গেছে। ফারুক আজম বলে, গরম তো আমি এনেছিলাম, সিদ্দিক আকবর তো বড় নরম, উনি শাস্তি দিতে জানেন না। নবী যখন ফয়সালা করতেন কি করব, সিদ্দিক আকবর বলতেন মাফ করে দেন, শুধু মাফ করে দেন। উনি ছিলেন দয়ার সাগর। আর হযরতে ফারুক আজম বলে, নবীর শানে বিয়াদবি করলে মাফ নয়, গর্দান দুই ভাগ করে দেন। একজন গরম আরেকজন। তো আল্লাহর নবীও হাসি হাসি বলতেন, আমার ওমরের কাছে মুসা আলাইহিস সালামের জালালিয়ত আছে, আমার সিদ্দিকের কাছে ইব্রাহিম আলাইহিস সালামের দয়া আছে। সেই সিদ্দিক আকবর মুনকারিন যাকাতের বিরুদ্ধে কট্টর হয়ে গেলেন। হযরতে ফারুক আজম মনে মনে ভাবলেন, কিরে, রহমতের সাগর সিদ্দিক আকবর জীবনে কখনো আঙ্গুল তুলে কথা বলে না, তেমন কোনো গরমও হতে জানে না, আজকে মুনকারিন যাকাত বন্ডদের বিরুদ্ধে এত স্পিড কেন? ফারুক আজম জিজ্ঞেস করলেন, সিদ্দিক আকবর নামাজ তো পড়ে, রোজা তো রাখে, হজ তো করে, সব তো ঠিক আছে, শুধু যাকাত নিয়ে একটু সমস্যা করেছে, আপনি গরম হলেন কেন? সিদ্দিক ডাক দিয়ে বলে, ভণ্ডদেরকে প্রশ্রয় দিলে কিয়ামত পর্যন্ত ইসলাম কলঙ্কিত হয়ে যাবে। আবু বকর নরম হতে পারে, ভণ্ডদের বিরুদ্ধে নরম নয়, ভণ্ডদের বিরুদ্ধে বড় কঠোর। ওনার নাম সিদ্দিক আকবর। ফারুক আজম খারেজি মুনাফিকের বিরুদ্ধে গরম ছিলেন, উসমান যুন্নুরাইন মুনাফিকদের বিরুদ্ধে গরম ছিলেন, মাওলা আলী খারেজিদেরকে বলছে উখরুজ মিন্না, দাড়ি থাকতে পারে, টুপি থাকতে পারে, জুব্বা থাকতে পারে, কিন্তু যার কাছে আদব নাই তাকে আমার এখানে থাকার দরকার নাই, তোরা বের হয়ে যা। আমার শেরে বাংলা যেইভাবে সুন্নিয়তের পক্ষে কথা বলেছে, সেইভাবে বাতিলের বিপক্ষে কথা বলেছে, ভণ্ডদের বিপক্ষেও কথা বলেছে। আমার আলা হযরত যেইভাবে সুন্নিয়তের পক্ষে কথা বলেছে, তেমনিভাবে বাতিল ভণ্ডদের বিরুদ্ধেও কথা বলেছে। আমাদের মুজাদ্দিদে আলফে সানি উনি যেইভাবে সুন্নিয়তের পক্ষে কথা বলেছে, সেইভাবে ভণ্ডামির বিরুদ্ধে কথা বলেছে। আমার সিদ্দিক আকবর থেকে শুরু করে এই পর্যন্ত যত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবের ছিল, কারোর সাথে ভণ্ডামির কোনো সম্পর্ক যেই বিরুদ্ধে কথা বলতে হবে, ঠিক একইভাবে আমাদেরকে ভণ্ডদের বিরুদ্ধে কথা বলতে।